বাহিরে পড়ছে প্রচন্ড গরম, আর এই তীব্র তাপদাহে সবাই একটু হালকা খাবার খোঁজে। হেভি ফুডটা আসলে সবাই অ্যাভয়েড করতে চায়। তো এই প্রচন্ড গরমে আজকে খুবই হালকা এবং সহজ সিম্পল একটি শরবত নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, আমি জান্নাত, সবাই দেখছো JSAM cooking studio. তো মূল উপকরণে চলে এলাম। এখানে দেখো আমি বড় সাইজের এক টুকরো তরমুজ নিয়েছি। তো তরমুজটাকে আমি খোসা সহই ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর আজকে একদম নতুনভাবে তরমুজের জুসটা বের করব। তো এভাবে করে তরমুজের জুসটা বের করলে তরমুজের যে বিচিটা সেটা কিন্তু পেস্ট হয় না, বিচির যে সাদা অংশটা সেটাও আর বের হয় না। তো এরকম স্টিনার কিন্তু আসলে সবার বাসায় কম বেশি থাকতে পারে, আর না থাকলেও সমস্যা নেই, প্লাস্টিকের জালে কিন্তু সবার বাসায় থাকে। তো আমি খোসাটা উপরের দিকে রেখে তরমুজের অংশটা আমি এভাবে করে আস্তে আস্তে ঘষে নেব। ঘষলে খুব সহজে রসটা বের হয়ে আসে। এত করে তরমুজের বীজটা আর পেস্ট হয় না, আর সাদা অংশটাও বের হয়ে যায় না। তরমুজের জুসের যে কালারটা সেটা কিন্তু খুবই সুন্দর স্বচ্ছ আসে। তো মিক্সিতে করে পেস্ট করলে কিন্তু বিচিটার সাথে পেস্ট হয়ে যায়, এত করে তরমুজের জুসের যে কালারটা সেটা কিন্তু খুব ভালো আসে না, একটু সাদা সাদা হয়ে যায়। তো অফ ক্যামেরায় তোমাদের সাথে কথা বলতে বলতে বাকি জুসগুলো আমি বের করে নিয়েছি। তো তরমুজের যেহেতু অনেকটা মিষ্টি থাকে সেজন্য চিনিটা আমি কমে ব্যবহার করলাম। আমার যতটুকু জুস এর জন্য আমি 2 টেবিল চামচ চিনি দিয়েছি। আর এখানে দেখো আমি 4 পিস লেবু নিয়েছি। তো লেবুতে কিন্তু অনেকটা জুস আসে আর অনেকটাই টক। যদি টকের পরিমাণটা কম হয় সেক্ষেত্রে কিন্তু আর একটু লেবু বেশি নিতে পারো। তো আমি নিংড়ে নিংড়ে কিন্তু রস যতটুকু সম্ভব লেবুর রস বের করে নিচ্ছি। আর 4 টুকরো লেবুর রস এখানে ইউজ করছি। লেবুর রসটা দিলে জুসের কালারটা কিন্তু আর একটু সুন্দর হয়ে যায়, ব্রাইট হয়ে যায়। তো প্রথমে বলেছিলাম আজকে একদম হালকা সিম্পল একটি শরবত তৈরি করে দেখাবো। তো এখানে কোনো চাট মশলা দেব না, যদি চাও তোমরা পছন্দ করো তাহলে সেক্ষেত্রে একটু বিট লবণ ব্যবহার করতে পারো, সেটাও আমি আজকে দিলাম না, স্কিপ করে নিলাম। প্রথমে বলেছিলাম হালকা সহজ এবং সিম্পল একটি শরবত তৈরি করে দেখাবো। তো এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আর প্রচণ্ড গরমে এরকম একটি জুস হলে আর কথাই নাই, শরীরের জন্য খুবই উপকার। তো শরবতটা আমি পরিবেশন করে নিয়েছি, বরফ কুচি দিলাম। আর আমার তরমুজটা ফ্রিজে ছিল সেজন্য অনেকটা ঠান্ডা ছিল, তাই বরফের পরিমাণটাও খুব কমই দিলাম। এখানে দেখো একদমই সবুজ একটি লেবু নিয়েছি আর স্লাইস করে কেটে নিয়েছি। এবার মাঝখান থেকে ছেড়ে নিলাম গ্লাসে পরিবেশনের জন্য। তো এভাবে করে লেবু স্লাইসগুলো দিলে এটা একটু আকর্ষণীয় দেখা যাবে। তো দেখো আমার শরবতের কালারটা খুবই সুন্দর এসেছে, স্বচ্ছ এবং সুন্দর। আর এর সাথে শেষ হয়ে গেল আমার এই সিম্পল শরবত রেসিপিটি। তো এখন কিন্তু বাজারে এভেলেবেল তরমুজ, চাইলে খুব সহজে এই রেসিপিটি ট্রাই করতে পারো, খুবই মজাদার আর সিম্পল। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও। আর প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।